ইসরায়েল হয়তো কখনো কল্পনাও করেনি যে ইরান এতটা মারাত্মক হামলা করতে পারবে ইসরায়েলের অভ্যন্তরে। আজকে রবিবার এই মুহূর্তে যে আপডেট পেয়েছি সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের সবথেকে গুরুত্বপূর্ণ যে স্থাপনা রেহোভোটে অবস্থিত ওয়াইজম্যান ইনস্টিটিউট সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেল। ইরানের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে তারা যখন ইরানের অভ্যন্তরে পরমাণু স্থাপনাগুলোতে টার্গেট করে হামলা করেছে, পরমাণু বিজ্ঞানীদেরকে টার্গেট করে হত্যা করেছে, এমনকি পারমাণবিক কর্মসূচি যেন ইরান আর অব্যাহত রাখতে না পারে তার কারণে একের পর এক তারা পারমাণু কর্মসূচির সাথে জড়িত সকল ব্যক্তিদেরকে তারা বেছে বেছে হত্যা করছে। ঠিক তখনই ইরান এই প্রতিশোধ অর্থাৎ এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তারা ইতোমধ্যে প্রতিশোধের লাল পতাকা উড্ডয়ন করেছিল ইরানের কেন্দ্রীয় মসজিদের মিনারে। এরপরে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছিলেন যে ইরান যে ভয়াবহ আক্রমণ পরিচালনা করবে ইসরায়েলের অভ্যন্তরে, ইসরায়েল কল্পনাও করতে পারেনি যে তারা এতটা ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়বে। তারা ইরানে হামলা করার মাধ্যমে ঘুমন্ত সিংহের লেজ ধরে টান দিয়েছে, আর এটার মাধ্যমে তারা নিজেদের বিপদ নিজেরাই এখন ডেকে এনেছে। এই কথা বলার পর ইসরায়েলের পক্ষ থেকে অনেকেই এই বিষয়টিকে এতটা গুরুত্ব দেয়নি, কেননা ইসরায়েলের হাতে ছিল সবথেকে শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা সিস্টেম আয়রন ডোম। তারা ভেবেছিল যে তাদের হাতে যেহেতু আয়রন ডোম রয়েছে, আর আয়রন ডোমের এই প্রতিরোধ ব্যবস্থা বা প্রতিরক্ষা বুর্জ ভেঙে বিশ্বের এমন কোনো শক্তিশালী রাষ্ট্র নেই যে তাদের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভ্যন্তরে হামলা করতে সক্ষম হবে। তারা এই আয়রন ডোমকে তাদের গর্বের প্রতীক হিসেবে এবং অহংকারের প্রতীক হিসেবে মনে করত। কিন্তু এবার ইরান তাদের সেই গর্বের প্রতীক এবং অহংকারের প্রতীকটিকে সম্পূর্ণভাবে ভেঙে চুরমার করে দিতে সক্ষম হলো। গতকাল রাত থেকে ইরান ইসরায়েলের অভ্যন্তরে যেভাবে ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করেছে, তাতে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেম আয়রন ডোম ইতিপূর্বেই অনেকটা দুর্বল এবং নিঃশেষ করে দিতে তারা সক্ষম হয়েছিল। এবং সর্বশেষ আজকে সকাল থেকে এখনও পর্যন্ত একটানা ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রয়েছে একের পর এক। ইসরায়েলি সেনাবাহিনী তারা শুধু হতাহতের খবর নিয়ে ব্যস্ত এবং বিধ্বস্ত যে বিল্ডিংগুলো এবং ক্ষতিগ্রস্ত হয়েছে যে বিল্ডিংগুলো, সেই ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংগুলোর নিচে থেকে আহত এবং নিহতদেরকে উদ্ধার কার্যক্রমে এই মুহূর্তে তারা ব্যস্ত সময় পার করছে। আর এরই ভিতরে ইসরায়েলের জন্য সবথেকে আরও একটা বিপর্যয় নেমে আসলো ইরানের পক্ষ থেকে। আজকে দুইটার সংবাদ, ইরান সরাসরি এবার ইসরায়েলের অভ্যন্তরে সামরিক স্থাপনা অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা বা ইনস্টিটিউট বলে পরিচিত ওয়াইজম্যান ইনস্টিটিউটে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা করতে সক্ষম হয়েছে।
ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দিয়ে বা আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে প্রতিহত করে ইরানের পাঠানো ক্ষেপণাস্ত্র সরাসরি ওয়াইজম্যান ইনস্টিটিউটে আক্রমণ আক্রমণ এবং হামলা করতে সক্ষম হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে টাইমস অব ইসরায়েল ইতোমধ্যে জানিয়েছে, ইরানের এই ক্ষেপণাস্ত্র হামলায় ওয়াইজম্যানের কিছু অংশ সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। এমনকি ওয়াইজম্যান ইনস্টিটিউটের এই প্রতিষ্ঠানের নিচে চাপা পড়ে আছে এবং আবদ্ধ হয়ে রয়েছে অনেক মানুষ। প্রকৃত অর্থে তারা তাদের ভিতরে কয়জন নিহত হয়েছে এবং আদৌ তারা জীবিত আছে কিনা এই বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে ক্ষেপণাস্ত্র হামলা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেলে যখন উদ্ধার কার্যক্রম পরিচালনা করা হবে তখন বোঝা যাবে যে সত্যিকার অর্থে সেখানে চাপা পড়ে কয়জন নিহত হয়েছে বা কয়জন আহত হয়েছে। এই যে ওয়াইজম্যান ইনস্টিটিউট, এটা সম্পর্কে অনেকেরই হয়তো ধারণা নেই। মূলত ওয়াইজম্যান ইনস্টিটিউট হচ্ছে পৃথিবীর ভিতরে সবথেকে সর্বোচ্চ মানের বিজ্ঞানাগার বলা চলে। ওয়াইজম্যান ইনস্টিটিউট এমন একটি গবেষণাগার যেখান থেকে ইরানের সেনাবাহিনীর জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই সাপোর্ট প্রদান করা হয়। এমনকি ড্রোন তৈরির প্রযুক্তি এখান থেকে আবিষ্কার করা হয়েছে। এছাড়া ইসরায়েলের অভ্যন্তরে যে পারমাণবিক যে কর্মসূচি, সেই পারমাণবিক কর্মসূচি কার্যক্রম এই ওয়াইজম্যান ইনস্টিটিউট থেকে পরিচালনা করা হয়। এখান থেকে রোবট প্রযুক্তি, এমনকি সর্বোচ্চ মানসম্মত রোবটও আবিষ্কার করা হয়েছে। তবে এই ওয়াইজম্যান ইনস্টিটিউট সম্প্রতি এমন একটি সেন্সর আবিষ্কার করতে সক্ষম হয়েছে যে সেন্সরটি এতটা স্পর্শকাতর যে মানুষের ত্বকে আঘাত করলে বা মানুষের ত্বকে হাত দিলে যেমন স্পর্শ অনুভব করে মানুষ, ঠিক তেমনইভাবে এই সেন্সর যখন কোনো রোবটে স্থাপন করা হবে তখন সেই রোবট এরকম অনুভূতি বা স্পর্শ অনুভব করবে। এই উন্নত মানের এবং ইসরায়েলের প্রাণকেন্দ্র বলা হয় ওয়াইজম্যান ইনস্টিটিউটকে। আর সেই ওয়াইজম্যান ইনস্টিটিউট এবার ইরানের হামলায় ক্ষত বিক্ষত হয়ে গেল এবং এর বেশিরভাগ অংশ সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। টাইমস অফ ইসরায়েলও বিষয়টি নিশ্চিত করেছে। ইতিমধ্যে ইসরায়েল যখন ইরানের অভ্যন্তরে পরমাণু বিজ্ঞানীদের হত্যা করেছিল, পারমাণবিক স্থাপনাগুলোকে টার্গেট করে একের পর এক ধ্বংস করেছিল, ঠিক তখনই ইরানও পাল্টা পদক্ষেপ নেব এবং ইসরায়েলেও এত বড় হামলা পরিচালনা করবে সেটার কথা ইরান ইতোমধ্যে উল্লেখ করেছিল। ইরান বলেছিল যে তারাও এবার ইসরায়েলের অভ্যন্তরে যে পারমাণবিক কর্মসূচি এবং বিভিন্ন যে সামরিক স্থাপনাগুলো রয়েছে সেগুলোকে টার্গেট করে তারা হামলা করবে। এবং সর্বশেষ এখন পর্যন্ত ইরান এই সফলভাবে ওয়াইজম্যান ইনস্টিটিউট ধ্বংস করে দিতে সক্ষম হলো। এখনও আপডেট আসছে, আপডেট আসলেই আমি আবার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।